এই ভাইয়াটা এই অবস্থায় থেকে বলছে সে সুস্থ হতে চায় কিন্তু অর্থের জন্য আজকে সে সুস্থ হতে পারছে না অর্থের জন্য আজকে নটা বছর সে এখানে একই অবস্থায় একই খাটে একই জায়গায় পুসাপ এই যে কারেন্টের এটাই সে শোয়া লাগে তার আর এই মাটা প্রতিনিয়ত নিয়ত যুদ্ধ করে যাচ্ছে তার সাথে আজকে নয়টা বছর ধরে কি আপনি দেখাশোনা করছেন আর এর পরিণামটা কি এখন এই যে ডাক্তার ডুক্তর দেখাইছেন তারা কি বলেছে তো ভালো হবে আজকে নয় বছর এইভাবে আপনি বিবেকের কাছে প্রশ্ন করে দেখুন আপনি যদি একটা জায়গায় আপনি তিন মাস থেকে দেখুন তো একটা জায়গায় শুয়ে আপনার আপনার আছে আছে জ্ঞান নিজের কেমন লাগে আর সেই ব্যক্তিরা নয়টা বছর আজকে একই জায়গায় একই বিছানায় একই সিচুয়েশনে কোথাও ঘুরতা ঘোরা নেই কোথাও ফেরা নেই নিজের কোনো শখ আল্লাদ নেই দেখুন তো একটু ভাই আপনাদের কাছে ভাই আপনাকে একটা কথা বলবো এটা একটু ধরো তো একটা মিনিট ওখানে হাজার হাজার লোক দেখতিছে ভাই আপনার ভিডিওটা এদিকে আসেন ভাই এদের কাছে একটু বলেন যে ভাই আমাকে একটু হেল্প করার জন্য বলেন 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 আমার কাছে দোয়া চাই আল্লাহ যেন আমারে সুস্থ করে সবার দোয়ার আছিলা সে সবার কাছে দোয়া চাচ্ছে আপনাদের যদি একটা ভাই এরকমের পড়ে থাকতো আপনারা সাহায্য করতেন না আজকে একটা মা তার ছেলেকে অবস্থায় দেখে তার মাটার অবস্থা কি হইতে পারে সবাইকে বলবো আপনি একটু আপনার ছেলের জন্য বলেন কিছু ওইদিকে তাকিয়ে আমার ছেলের আপনারা একটু সাহায্য করেন সেই টাকা করতে পারি না যাই হোক আমরা যতদূর করার আমরা করে যাব আর আপনাদের পর ভরসা আর আমি তো এরকম যতটুকু করার আমি করে যাব আর আমি সেটা গোপনে করব এ তারিখ আমি গোপনে করব আপনাদের দেখিয়ে দেখে আমি করব না এ তারিখ যা করার আমি গোপনে করব যদি আপনারা আমাকে সাহায্য করেন করবেন না হলে আমি গোপনে করে যাব যতদূর পর্যন্ত আমার যদি উপর আল্লাহ তৈফিক দান করে আমি করে যাব আমি প্রকাশ্যে এসে আমি ভালো হতে পারবো না আমি এদের জন্য কিছু একটু করার চেষ্টা করব আমি নেক্সট ভিডিওতে যদি আসতে পারি যে সবাই আমাকে সাপোর্ট করছে সবাই আমাকে ভালোবাসছে আমি এদের কাছ থেকে এই সব লোকের পাশে আমি দাঁড়াতে চাইছি সারা জীবন আমি দাঁড়াবো দেখি কত দূর কি করতে পারি